হাসবী রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, কোন নামে ডাকিব তোমায় বলে দাও মাবুদ আল্লাহ। হাসবী রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বারে, দয়াল নবীর উসিলায় পার কইরো হাসর বেলা। হাসবী রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি মুহাম্মদ দিবানিশি মনে রে আমার, আর দিস না রে যন্ত্রণা। ধনী যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীজির কদমে, লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কদমে, যেই সালামে পার করিবে কবর হাসর মিজানে। আল্লাহুম্মা সাল্লি আলা লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার মতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া যখনই রাখিবে কবরে লইও গো কোলে গোলাম বলিয়া। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা। রে কত সুন্দরে মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবী রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, কোন নামে ডাকিব তোমায় বলে দাও মাবুদ আল্লাহ। হাসবী রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বারে, দয়াল নবীর উসিলায় পার কইরো হাসর বেলা। হাসবী রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। গুনাহগারের গুনাহ জরে দিদারে আপনার, দয়া করে দিয়ে দেখা হাবিব দোজা আন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। মা আমিনার নয়নে মনি আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী গো দেখলে আপনাকে জীবনে গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
জাহানের
বাদশা কান্দে
তায়েফের
রাস্তার কিনারে, কেন যে মারলো কাফেরে, মায়া নাই
তাদের অন্তরে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা জানি রহমত বেলা কো সালাম শমে বজমে হেদায়েত বেলা কো সালাম
মুস্তাফা সরকে নবুয়ত পে রোশন দুরুদ
গোলে বাগে রিসালাত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা কো সালাম
ইয়া পাক পঞ্জতন
লাখো সালাম ইয়া পাক পঞ্জতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله صلى الله وعلى محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। সকলে জিয়ারত নিতে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ইয়া রাব্বুল আলামিন, আমি অদম গুনাহগার, আল্লাহ তোমার আশিক বান্দাদেরকে নিয়ে, বান্দিদেরকে নিয়ে আল্লাহ মিলাদ শরীফ কিয়াম শরীফ শেষ করি ইয়া রাব্বুল আলামিন তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তখন পর্যন্ত যা কিছু পড়েছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি রওজা মোবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ আমাদের যার যার প্রাণ মুর্শিদ সহ ইয়া রাব্বুল আলামিন খাস করে যারা দোয়ার প্রার্থী হয়েছে তাদের আপন স্বজন সহ আল্লাহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায় দাও, প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ জীবনে যত ভুল ত্রুটি করে থাকে আল্লাহ মেহেরবানি করে আজকের এই প্রোগ্রামের উসিলায় ক্ষমা চাই, মাফ চাই, তাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিই ইয়া রাব্বুল আলামিন। কবরটাকে জান্নাতের একটা অংশ হিসেবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া পাক পরওয়ারদিগার মুনিব, আমাদের 26 তারিখের প্রোগ্রামটাকে পরিপূর্ণ সফলভাবে সম্পূর্ণ করার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ নবী প্রেমিক, অলি প্রেমিক, তোমার আশিক গোলামেরা একত্রিত হবে, সবাইকে সুন্দরভাবে যাওয়া আসার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে প্রকৃতপক্ষে নবীর প্রেম, প্রকৃত সুন্নাহ, আল্লাহ রাসূল প্রেম ইয়া রাব্বুল আলামিন একটা গোষ্ঠী আছে বিনষ্ট করতে চায়, আল্লাহ মেহেরবানি করে এ প্রেমের ঝান্ডা হাতে নিয়ে বেঁচে থাকার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ বিশেষ করে একজন দোয়া চেয়েছে, আল্লাহ তার ছেলে ঢাকা হসপিটালে অসুস্থ, আল্লাহ হসপিটালে ভর্তি করে রেখেছি ইয়া রাব্বুল আলামিন, তার নাম সম্ভবত মনোয়ার ইসলাম। আল্লাহ তার বাবা অসুস্থ, বিদেশে দোয়া চেয়েছে, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, তার উপর তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ তাকে সুস্থ করে দিয়ে তার আপন স্বজনের কলিজা তুমি শীতল করে দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমেরিকা থেকে দোয়া চেয়েছে নুরুল আলম কাকা অসুস্থ, আল্লাহ ওনার ছেলে অসুস্থ, আল্লাহ ওনার বিবি কয়েকটা খতম করেছে, দোয়া চেয়েছে, ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে তুমি কবুল করে নাও, ওনাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ পরিবারের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন রাকিব দোয়া চেয়েছে, আল্লাহ তার সমস্যা সমাধান করে দাও। আল্লাহ রিদওয়ানের বিয়ার আগামী সপ্তাহ আগামী মাসে হবে তার বিয়েটা, ঝামেলা লেগেছে, পরিপূর্ণভাবে বিয়েটার কাজটা সম্পূর্ণ করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, করে ইয়া পাক পরওয়ারদিগার ইকবাল চলে যাবে আগামী সপ্তাহে, আল্লাহ তাকে সুন্দরভাবে পৌঁছার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ লন্ডনে একজন মা অসুস্থ, ইয়া রাব্বুল আলামিন সার্জারি হয়েছে, তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আর লন্ডনে এক বোন ইয়া আল্লাহ ওনার সমস্যা অনেক সমস্যার কথা জানিয়েছে, আল্লাহ সকল সমস্যার সমাধান করে দাও, সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে দাও। আল্লাহ গরিব পড়ে ইয়া রাব্বুল আলামিন আল্লাহ একজন মুরব্বী অসুস্থ দোয়া চেয়েছে, তাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ সিলেটে দোয়া চেয়েছে একজন অসুস্থ, তুমি আল্লাহ সুস্থতা দান করে দাও। আল্লাহ এমনি করে করে অসংখ্য মানুষ আজকে দোয়ার প্রার্থী, আল্লাহ যা যত আশা নিয়ে দোয়া চেয়েছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আজকের দোয়ার খবর তুমি সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ মেহেরবানি করে আমরা সবাই উপস্থিত হয়েছি, আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে দাও। আল্লাহ খাস করে লন্ডন একজন মা চিরতরে চলে গেছে, আল্লাহ ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ বরিশালে মুকসেদপুরে দাদু চলে গেছে, আল্লাহ তার কবরটাকে জান্নাত করে দাও। আল্লাহ খুরশেদ রেজার পরিবারে খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ তার পরিবারের ঝামেলাগুলো মিটিয়ে দাও। আল্লাহ গো তোমার হাবিব বলেছে গো আল্লাহ, যাকে নিয়ে পৃথিবীতে আল্লাহ মানুষগুলো ঋণের টাকা নিয়ে ইয়া রাব্বুল আলামিন আল্লাহ তার উপর দাবি রাখি গো ইয়া আল্লাহ, আল্লাহ সে যতই নেক আমল করে আল্লাহ তার উপরে কষ্ট হয়, আল্লাহ তার পরিবারের পুরোপুরি সমাধান করে আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা করে দাও। এমনি করে করে গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে তুমি কবুল করে নাও। আল্লাহ খাস করে সকল পীর মাশায়েখরা 26 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হবে, তৃণমূল পর্যায়ের মানুষ সবাই সম্মিলিতভাবে ফিলিস্তিনের পক্ষে কণ্ঠের আওয়াজ তোলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ ইসরায়েলি সাদা সাদা কুকুরগুলোকে বিনষ্ট করার জন্য সম্মিলিতভাবে আল্লাহ আল্লাহ তোমার কাছে প্রার্থনা করার তৌফিক তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু তো আসার আগে জীবনের গুনাহগুলি মাফ করে দিও। যেদিন আখিরি বিছনায় শুইব আল্লাহ শয়তান আমাদের ঈমান নিয়ে কারাকারি শুরু করবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।